আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম। আপনারা সবাই কেমন আছেন?
স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। তো যাক, এত কষ্টের মধ্যে আসছেন। আমরা কি হোমিওপ্যাথিয়ান? আমরা কি হোমিওপ্যাথিয়ান? কেউ স্টুডেন্ট, কেউ এখানে দেখা আছে ডক্টর, কেউ দেখা আছে স্টুডেন্ট, মানে কে আছে না? আচ্ছা, কজন প্র্যাকটিস করি আমরা এখানে? প্র্যাকটিস করি কয়জন? ডাক্তারি করি কয়জন? আলহামদুলিল্লাহ, আপনাদের সবার উদ্দেশ্যকে আল্লাহ তাআলা যেন কবুল ও মঞ্জুর করে নেন, আপনারা যেন ভালো ভালো ডক্টর হয়ে যান। আপনাদেরকে মাঝে আসলে কথা বলা ঠিক নয়, আপনাদেরকে অভিনন্দন।
পরে প্রায় 3 বছর পরে কিছুদিন আগে এসেছিল, দেখা ওই তো আমজাদের কথা বলতেছি, আল্লাহর বাবা।
সেদিন আসছিল তো।
কিছুদিন মানে 3-3.5 বছর চলতেছে, কিছুদিন আগে সে এসেছিল, এখন পর্যন্ত আর কোনোদিন বিড়ি খায়নি। আমার নিজের ভাতিজিকে আমার জামাই সকাল বিকাল নাস্তা করত, নাস্তা পর্যন্ত সকাল বিকাল। একবার আমার জামাইয়ের টাইফয়েড হলো, আমি ওষুধ দিলাম, সেই জামাই এখন আমার ভাতিজি ছাড়া কিছুই বোঝে না, মারবে তো দূরের কথা।
খুব বড় কবিরাজ হয়ে গেছেন স্যার।
কবিরাজ না, এটা আমাদের homeopathy ওষুধের নেচার,
মানে মেন্টালিটি চেঞ্জ হয়ে গেছে, মানে বললাম মেন্টালিটি চেঞ্জ হয়ে গেছে।
ওই জন্য তো স্যার এটা কবিরাজের মতো কাজ করে
মেন্টালি
এত লোক
হ্যাঁ হ্যাঁ,
চেঞ্জ হয়ে গেছে। কারণ homeopathy তো কোনো রোগের চিকিৎসা করে না,
কারণ হোমিও ওষুধে তো এটা আছেই, রোগী চিকিৎসা করে।
স্যার, এটা মিরাকেলের মতো কাজ করে।
এটা মিরাকেলও না, এটা হ্যানিম্যান স্যার বলে গেছেন, homeopathy works on philosophy, ফিলোসফিতে homeopathy কাজ করে, আর আমরা homeopathy কে নিয়ে এসেছি প্যাথোলজিতে। এইখানেই বাংলাদেশের সমস্ত homeopathy, আল্লাহ মাফ করুন সবাই না, অনেকে তো অনেক ভালো আছেন, স্যাররা অনেক ভালো করেন, প্যাথোলজি ভিত্তিক ট্রিটমেন্ট হয়। কি কাশ হয়, মিনিটে কতবার কাশেন? ও মিনিট গান, আচ্ছা ঠিক আছে, স্পঞ্জিয়া ভালো হয়ে গেল। কিন্তু স্পঞ্জিয়ার যে সাইড ইফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আছে, সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, তা ও গিয়ে মিনিট গানটাকে ভালো করলো, বাকি ওর আরো তো সিমটম আছে, সেগুলো কি হবে? আর যখন আমি ফিলোসফি ভিত্তিক ট্রিটমেন্ট দিব, কি ট্রিটমেন্ট?
ফিলোসফি।
ফিলোসফি ভিত্তিক ট্রিটমেন্ট, জীবন দর্শন ভিত্তিক। ওনার রাগ কেমন? রাগলে কি করে? জিনিস ছুঁড়ে ফেলে। রাগলে কি করে? চুপ হয়ে ঘরের দরজা লাগিয়ে বসে থাকে 2-4 ঘন্টা। রাগলে কি করে? 3 দিন কথা বলবে না। রাগলে কি করে? 3 দিন খাবে না। রাগলে কি করে? সে কথা আর বলবে না, বাড়ির সব ভেঙে ফেলে। এটা তার ফিলোসফি।
কি পছন্দ করে, আলু ভাজি না করলা ভাজি? দেখেন ওষুধ চেঞ্জ হয়ে যাচ্ছে। কালকে না, এই তোমার চেম্বারে না, আমি এক মহিলাকে প্রশ্ন করলাম, আপনার মাথা ঘামে?
জি স্যার, জি স্যার।
বলে না মাথা ঘামে না। ঘুমাইলে মাথা ঘামে? বলে না ঘামে না। আমি ওনাকে প্রশ্ন ছুড়ে দিলাম, আপনি সিদ্ধ ডিম পছন্দ করেন না ভাজা ডিম? বলে সিদ্ধ ডিম। তাহলে আপনার মাথা ঘামে।
পরে বলতেছে গরম হয়নি।
পরে বলে হ্যাঁ গরম হয়। মানে এমন কিছু রুগী আমার চেম্বারে আসে, সাইকোটিক রুগী, এরা ডাক্তারের পরীক্ষা নেয়, ঔষধের পরীক্ষা নেয়, ডাক্তারের ভাইবা নেয়, ডাক্তারকে ফেল করানোর ধান্দায় ওরা আসে। আপনাকে সব ইনফরমেশনগুলো দিবে ভুল, আপনাকে খুঁজে বের করতে হবে সঠিক। ওই রুগীটা ছিল, তারপরে কালকে ওর ওষুধ নির্ধারণ করে দিল। আরেক রুগী আসছে, ওই যে দারোয়ান মহিলাটা কি যেন বললো, মেয়েটার সাথে সিলেক্ট করলাম।
জি স্যার, গেটম্যান।
একজন রুগী আসছে, উনি দারোয়ানি চাকরি করে রেলগেটের, হ্যাঁ ছেলে চাকরি করতো, ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে রেলে অ্যাক্সিডেন্ট মারা গেছে, উনি চাকরি করে। ও আচ্ছা হ্যাঁ, ওনাকে আমি জিজ্ঞেস, আপনার ছেলে মেয়ে কয়জন? বললো মেয়ে তো, ছেলে তো ওই যে কতদিন আগে মারা গেছে, এনার চেম্বারের সাথে 1 বছর আগে মারা গেছে।
এক বছর হয়ে এক বছর,
আর মেয়েটার বয়স কত?
18 বছর।
মেয়ের বয়স 18 বছর। আমি ওনাকে কোনো কথা বলিনি, খালি জিজ্ঞেস আপনি মেয়েকে কবে মারছেন? বলে কয়েকদিন আগে। আচ্ছা এই মেয়েটা দেন। একটা প্রশ্ন করেছি, কতদিন আগে মেয়েকে মেরেছেন? কয়েকদিন আগে। 18 বছর মেয়েকে যে মারে সেই মহিলা কেমন হতে পারে? 18 বছর বয়স, বাস বলছে হ্যাঁ আমি কয়েকদিন আগেই মেরেছি, সাইকোটিক। আমি ওনাকে বললাম মেডো দিয়ে দাও, এবং আমি বলেছি, ওনাকে বলেছি যে এ নিয়ে দেখবেন অনেক ভালো থাকবে মেডোতে, মেডো থুজা সিফিলিনাম আমি সাইকেল করে দিয়ে এসেছি। আমি যেই কথায় যেতে চাচ্ছি, আমি যদি মনে করি আমি সুস্থ হব, আমি এক্স, আমি ওয়াই, আমি জেড, আমি সুস্থ হব, তাহলে homeopathy. আর আমি যদি মনে করি যে আমি বিজনেস করব, তাহলে homeopathy. আর আমি যদি মনে করি আমি সুস্থ হব, আমি সুস্থ হব এবং আমার বিজনেস হবে কয়েক গুণ। আর আমি যদি মনে করি আমি বিজনেস করব, আমি সুস্থ হব না, বিজনেস হবে মাত্র এক গুণ, আর ওই এক গুণের দেড় গুণ টাকা চলে যাবে অন্য ডাক্তারের কাছে, যেহেতু আমি সুস্থ না। এই জন্য আমাকে সুস্থ করার জন্য আমি homeopathy শিখবো। আগে আমাকে এই নিয়ত করতে হবে যে আমি আমাকে সুস্থ করার জন্য। আমরা এখানে যারা বসে আছি homeopathy সম্পর্কে যাদের পরিচয় আছে কম বেশি, আমরা একটু ভাবি তো আমি আমার ওষুধ খেয়ে কতটা ভালো আছি, বা আমি আমার প্যাথির ওষুধ খেয়ে কতটা ভালো আছি। কারণ আমার ট্রিটমেন্ট আর আমার দ্বারা হবে না, আমার সিনিয়র বা আমার ভালোবাসার কোনো লোকের কাছ থেকে নিতে হবে, যে আমার সম্পর্কে ভালো বোঝে বা যে homeopathy ভালো বোঝে তার কাছ থেকে নিতে হবে। তো আমি কতটা সুস্থ আছি? যদি আমি সুস্থ না থাকি বুঝতে হবে আমি হোমিওপ্যাথিতে আসি।
আপনি দেন স্যার, লেখা বই। হ্যাঁ,
Sir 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 sir, একটু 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 স্যার টাকা।
স্যার।
বইটা স্যার নিয়ে এসছে।
ভালো করে organon তো হোমিওপ্যাথির রাজা, সংবিধান বলা হয়।
না, ভাষা, উনি যে কাজটা করার চেষ্টা করছেন, ভাষাটাকে শুধু হচ্ছে যে সহজ করার চেষ্টা।
আমাকে দিতে হবে। আমি খুব এই যে আসে না প্রথমে, আমি খুব তাড়ার মধ্যে একটা লোক আসছে, আমি কোথায়
10 মিনিট শুনেন, আসেন যেহেতু, একটু
স্যার কিছু বলেন, বসেন স্যার,
বলবো যে
বসেন, একটু বসেন না।
স্যার বসেন।
মানে দেখেন।
নিজেদের চিকিৎসার জন্য, নিজেকে সুস্থ রাখার জন্য homeopathy শিখি। যদি এই নিয়ত করে আমরা শিখি তাহলে আমার ব্যবসাও হবে, আর্থিক উপার্জনও হবে, আমি সুস্থ হব। আর তা না হলে আমার আর্থিক আয় যেটা আয় হবে, আর্থিকভাবে যতটা বেনিফিটেড হবো তার চেয়ে বেশি লুজার হব এবং আমি সুস্থ থাকবো না। আমি সুস্থ না থাকলে পৃথিবী আমার কাছে মজা লাগে। পৃথিবীটা সুন্দর লাগার, ভালো লাগার, আনন্দময় লাগার একটাই জায়গা, সেটা হলো নিজেকে সুস্থ রাখা। আর আমি সুস্থ থাকার জন্য শর্ত হলো আমার মনকে সুস্থ রাখা। যতক্ষণ পর্যন্ত আমি মানসিকভাবে সুস্থ থাকবো না, আমার যদি মন খারাপ খারাপ থাকে তো আমার মধ্যে রোগ বাসা বাঁধবে। আমার যদি কেউ দেখে থাকেন, আমার তো ওই যে ইউটিউবে অনেক ভিডিও দেয়া থাকে, অনেক চ্যানেল থেকে দেয় অনেকে। আমার একটা ভিডিও আছে যে 6 মাস পূর্বেই আপনি যে আজকে অসুস্থ হচ্ছেন, 6 মাস পূর্বেই আপনি জানতে পারবেন যে আপনি অসুস্থ হয়ে যাবেন 6 মাস পর। কিভাবে? আমি এই আজকের এই ব্যক্তিটা আপনাদের সামনে দাঁড়িয়ে আছি, আমি আজ থেকে 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস পরে অসুস্থ হয়ে যাব, এটা আমি আজকেই বুঝতে পারবো।
Sir
How can is it possible?
ছোট
আমার মুখ বলে দিবে যে আমি অসুস্থ হয়ে যাচ্ছি। যখন আমার মন থেকে এই শব্দ, মুখ থেকে আমার অজান্তে এই শব্দটা আসবে, আমাকে কেউ জিজ্ঞাসা করবে স্যার কেমন আছেন, ভাই কেমন আছেন, মামা কেমন আছেন, আমি বলবো আলহামদুলিল্লাহ খুব একটা ভালো না, ভালো লাগছে না, ভালো লাগে না। এই তিনটা শব্দ হচ্ছে আজ থেকে 6 মাস পরে আমি একটা বড় রোগে আক্রান্ত হবো তার লক্ষণ। এই ভালো লাগে না এই শব্দটা কে বলে? আমার ভাইটাল ফোর্স বলে। প্রথম যখন ভাইটাল ফোর্স আক্রান্ত হয় সে বলে আমার মন ভালো লাগে না। দেন আস্তে আস্তে আমার মন খারাপ লাগা শুরু হয়ে যায়, আমার মানসিকতা চেঞ্জ হইতে থাকে, এরপরে বিভিন্ন ধরনের রোগ দেখা দেয়। তো আমি আমাকে ভালো রাখার জন্য homeopathy শিখব। আগে আমরা এটা নিয়ত করি যে আমি আমাকে ভালো রাখার জন্য homeopathy শিখব, এবং যেই homeopathy শিখবো এটা হ্যানিম্যান স্যার কর্তৃক প্রদত্ত homeopathy শিখব। সুস্থ মানবদেহে প্রয়োগকৃত প্রুফকৃত ঔষধ আমরা রোগীকে দেবো, আমরা নিজেদের উপর প্রয়োগ করব। তাহলে দেখবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি ভালো থাকবো, আমার পরিবার ভালো থাকবে, আমার রুগীরাও আমার কাছে ভালো থাকবে। আমি নিজে কত রুগীর কাছে বকা শুনেছি, যেই রুগী আমাকে বকা দিয়ে আমার কাছে ট্রিটমেন্ট নেওয়া ছেড়ে দিয়েছে, সেই রুগী আবার দেখা গেছে 6 মাস, 1 বছর, 2 বছর পরে আমার কাছে এসেছে।
ওটা জুতা খেয়ে
কারণ কি? কারণ আমি তার যেই লেভেলে ট্রিটমেন্টটা শুরু করেছিলাম সে আমাকে বুঝতে ভুল বলেছিল। সে তো ওই যে ট্রিটমেন্টটা প্যাথোলজিক্যাল ট্রিটমেন্ট, এটাতে সে অভ্যস্ত, এলোপ্যাথি চিকিৎসার মতো চিকিৎসা করিয়ে অভ্যস্ত। আমরা একটু আগে যেটা বললাম, এসেছে কি আমার ঘুম হয়নি, ঘুম না হওয়ার একটা ওষুধ দিয়ে দিলাম, এটা homeopathy ট্রিটমেন্ট। homeopathy ট্রিটমেন্ট করতে হবে। হোমিওপ্যাথিতে হ্যানিম্যান স্যার যেই পদ্ধতি প্রচলন করে গেছে সেভাবে। প্রশ্ন আসতে পারে, তাহলে কি আমরা 265 বছরের ব্যাকডেটেড থিওরি নিয়ে চলবো? পৃথিবী তো এগিয়ে গেছে 265 বছর অনেক দূর, আমাদেরকেও আপডেট হতে হবে। আর সেই জন্য যারা মনে করি আমি হোমিওপ্যাথ, তার উপরে দায়িত্ব হোমিওপ্যাথিকে আপডেট করা। আর homeopathy যতই আপডেট করেন, organon থেকে বের হয়ে কিছু করা যাবে না। কারণ হোমিওপ্যাথির এমন কোনো দিক নেই যেটা অর্গাননে আলোচনা হয় না। তো সেটাই আজকে আমি আলোচনা করবো যে বিষয়টা নিয়ে, যে আমরা কেন homeopathy করব, আর যদি করি, আমার কি মনি স্যার না চা খেলেন সাথে মনা স্যার, উনি বলেছিলেন কতগুলো মত আর পথ হোমিওপ্যাথিতে। আমি তো এলোপ্যাথি, আমাদের ইসলাম ধর্মের কথা বললাম, এখানে তো অনেকগুলো পথ আর মত, প্রত্যেকটা ধর্মে অনেকগুলো পথ। খ্রিস্টানদের 4-5টা ইয়ে আছে, হিন্দু ধর্মের 5-7টা ইয়ে আছে, বৌদ্ধ ধর্মের 5-7টা আছে, ইসলাম ধর্মে আমাদের 4টা মাযহাব আছে, থাকতেই পারে। কিন্তু আমার মনকে করতে হবে বড়, উদার, সকল প্রকার সংকীর্ণতার ঊর্ধ্বে, যেটা কালামে পাকের মধ্যে আল্লাহ পাক বলছেন, যে সংকীর্ণতা থেকে বের হয়ে গেল সে কামিয়াব হয়ে গেল। তো কালামে পাকে আরেকটা কথা আছে যে তোমরা কারো দোষ চর্চা করিও না, দোষ খোঁজ করিও না। এখন আমি যদি দোষ চর্চা করি, ও এই homeopathy করে ওটা খারাপ, ও এই homeopathy, আমাকে তো দেখতে হবে আমার হোমিওপ্যাথির দল কিভাবে ভারী করা যায়, কোন নাম তো homeopathy, ওই চলবে। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে হোমিওপ্যাথির বিভিন্ন দিক আছে, আমি কোন দিকটাতে থাকবো। প্রথম কথাই হলো আমার দিকগুলো সম্পর্কে স্পষ্ট ধারণা থাকতে হবে। হোমিওপ্যাথিতে ক্লাসিক্যাল একটা পদ্ধতি আছে, রেপার্টরিজম একটা পদ্ধতি আছে, যেখানে যেটাকে অনেকে ইয়া বলা হয়, রুব্রিক্স নিয়ে যেটা কাজ করে, মাইন্ড মেথড আছে যেটাকে সেগাল মেথডও বলা হয়। একটা নতুন আবার এসেছে Real Homeopathy বা go back procedure of real homeopathy therapeutic system. আমি কোনটা করব, আর যদি করি কেন করব? প্রথম কথা হলো চারটাই আমি করব, চারটাই সম্মানিত, চারটাই মূল্যবান, চারটাতেই রেজাল্ট আছে।
এই চারটার মধ্যে কোনো কন্ট্রাডিকশন তৈরি করা যাবে না। হ্যাঁ, আমার কাছে ভালো লাগে এইটা, আমি এটা বেশি করি। চারটার মধ্যে এটা 20% করি, ওটা 10% করি, এটা 5% করি, এইটা আমি 80% করি, করতেই পারি। এটা আমার ভালো লাগা, আমি এই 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 পদ্ধতিতে আমি স্কিল্ড হয়ে গেছি। বাট আমি যদি মনে করি যে না এটাই ঠিক, বাকিগুলা ওই জায়গা থেকে আমাকে বের হয়ে আসতে হবে যে না, হোমিওপ্যাথির প্রত্যেকটা পদ্ধতি ঠিক, কেউ ভুল করলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেটা তার ভুল, সেটা তার অন্যায়। homeopathy হোমিওপ্যাথির জায়গায় একদম উজ্জ্বল সূর্যের মতো। আমার তো মনে হয় জেনারেল এডুকেশন যে 3 থেকে 8 পর্যন্ত প্রত্যেক ক্লাসে হোমিওপ্যাথিক যে ফিলোসফি, জীবন দর্শন ভিত্তিক যে থিওরিগুলো, এগুলো পড়ানো উচিত। তাহলে প্রত্যেকটা বাচ্চা, আজকে যে আমরা আমাদের বাচ্চারা নৈতিকতা থেকে দূরে সরে যাচ্ছে, আমি নিজে নৈতিকতা থেকে দূরে সরে যাচ্ছি, এর কারণ হলো আমি ফিলোসফি জানি না, জীবনের দর্শনগুলি বুঝি না। আমার বাচ্চা কারোর সাথে মিশতে পারে না, আমার বাচ্চা কারোর সাথে মিশলে শুধু ঠকেই আসে, আমার বাচ্চা কারোর সাথে মিশলে খালি মাইরে খায়। কারণ কি? আমার বাচ্চাকে আমি ফিলোসফি শিখাই। তো আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আমাদের যে এই যে repertorism, classical theory, mind method, real homeopathy, এই চারটার একটা কম্পারেটিভ আলোচনা করবো এখন। ভুল ত্রুটি হতেই পারে, যেহেতু আমরা এখানে শেয়ারিং এর জন্য বসেছি, ভুল হলে সংশোধন করে দেওয়ার অনেক সুযোগ, এবং এটাই উত্তম। আমি একটা ছবির মাধ্যমে আমাদের এই চার প্রকার হোমিওপ্যাথির কোনটার অবস্থান কেমন আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করব। আমার মতটা অধিকাংশের মত নাও হতে পারে, তবে আশা করি ঠিক হবে ইনশাআল্লাহ। স্যার আমি একটু লিখি।